আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
লোকায়িত শান্তিনিকেতন ওয়েব রেডিওর পঞ্চম মিলন উৎসব সম্পন্ন। বোলপুর শান্তিনিকেতনের সোনারতরী হোটেলে অনুষ্ঠিত হল লোকায়িত শান্তিনিকেতন ওয়েব রেডিও চ্যানেলের পঞ্চম মিলন উৎসব। এই বিশেষ দিনে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পী, কবি, সাহিত্যপ্রেমী এবং তাদের পরিবারের সদস্যরা একত্রিত হয়ে এক উষ্ণ সাংস্কৃতিক বন্ধনের পরিসর গড়ে তোলেন। লোকায়িত শান্তিনিকেতন একটি জনপ্রিয় ওয়েব রেডিও চ্যানেল, যা বীরভূম, পশ্চিমবঙ্গ, ভারত তথা বিশ্বের নানা প্রান্তের শিল্পীদের কাছ থেকে গান, কবিতা পাঠ ও আলোচনা সংক্রান্ত অডিও ক্লিপ সংগ্রহ করে নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করে আসছে। এই অনলাইন মঞ্চের মাধ্যমে এক আন্তর্জাতিক সেতু তৈরি হয়েছে, যেখানে সংস্কৃতি, সাহিত্য ও সঙ্গীতের আদান প্রদান নিরবিচ্ছিন্নভাবে ঘটে চলেছে। রবিবার 12ই অক্টোবর 2025 তারিখে আয়োজিত মিলন উৎসবে বিভিন্ন প্রান্তের শিল্পীদের পরিবেশনা, আলোচনা ও সাংস্কৃতিক উপস্থাপনার মধ্য দিয়ে দিনটি হয়ে ওঠে স্মরণীয়। আনন্দ, সখ্যতা ও সৃজনশীলতার আবেশে ভরে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। ছবি ও ভিডিও ক্লিপের সৌজন্যে লোকায়িত শান্তিনিকেতন ওয়েব রেডিও চ্যানেলের সক্রিয় সদস্য তাপস চট্টোপাধ্যায়। কৃতজ্ঞতা জানাই পজিটিভ বার্তার পক্ষ থেকে তাপস চট্টোপাধ্যায়কে আন্তরিকভাবে। পজিটিভ বার্তার পক্ষ থেকে এই অনন্য পরিবারের সদস্যদের উদ্দেশ্যে রইল আন্তরিক শুভেচ্ছা। লোকায়িত শান্তিনিকেতনের শিল্প, সংস্কৃতি ও ভালোবাসার এই সেতুবন্ধন যেন আরও বহুদূর বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। পজিটিভ বার্তার পক্ষ থেকে সুচন্দ্রা মুখার্জির রিপোর্ট।
থেকে আসছেন, এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া। আমরা খুব কঠিন সময়ের মধ্যে আছি, সে কথা আমরা জানি। চারিদিকে যুদ্ধ, হানাহানি, নারী নির্যাতন, শিশুর প্রতি অত্যাচার, অবিশ্বাস, শঠতা, কপটতা, মিথ্যা, এই যেন আমাদের দুনিয়া। কিন্তু তার মধ্যে থেকে ওই ব্যর্থ প্রাণের আবর্জনা কুড়িয়ে ফেলে আগুন জ্বালানো যায়, আর সেই জ্বালানোর কাজটা বোধহয় আমরা সবাই মিলে করি। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। একটি সাধারণ রেডিও চ্যানেল, যার কোনো বিশাল বড় কোনো বিস্তৃতি নেই, পরিচয় নেই, খবরের কাগজের নাম নেই, বিনোদনের পত্রিকাতেও নাম নেই, কিন্তু কেমন ভাবে আপনাদের সকলের সাহচর্যে সকলে হাত ধরে ধরে এটাকে বাঁচিয়ে রেখেছেন, আজকে এই 80 পেরিয়ে যাওয়া মানুষজনকে দেখে আমরা বুঝতে পারছি আমরা নিজেদের ঘরের জানলায় বসে কতজনের সঙ্গে যুক্ত হয়ে আছি। এর জন্য কিন্তু কোনো বিরাট বড় পরিকাঠামো লাগেনি। আসলে মানুষ পারে, শেষ পর্যন্ত মানুষই পারে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.